দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বুধবার হোয়াইট হাউসে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। দুই দেশের মধ্যে কূটনৈতিক ও বাণিজ্য চুক্তির লক্ষ্য নিয়ে শুরু হওয়া ওই বৈঠক হঠাৎ করে নতুন মাত্রা নেয়, যখন trump বৈঠকের আলোচিত বিষয় থেকে নিজেই সরে এসে একটি বিতর্কিত ভিডিও দেখান। ভিডিওটিতে দক্ষিণ আফ্রিকার বিরোধী দলের নেতা জুলিয়াস মালেমাকে একটি গান গাইতে দেখা যায়, যেটিকে trump দাবি করেছেন দক্ষিণ আফ্রিকার কৃষকদের সহিংসতা ও বিদ্বেষের প্রতীক হিসেবে। trump রামাফোসাকে বলেন, দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ কৃষকদের জোর করে জমি দখলে নিয়ে নেওয়া হয়, তাদেরকে হত্যা করা হয়, কিন্তু এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না দেশটির সরকার। মার্কিন প্রেসিডেন্টের এমন আচরণে অনেকটা অপ্রস্তুত হয়ে পড়েন দক্ষিণ আফ্রিকার এই প্রেসিডেন্ট। তবে খুবই জলদি নিজেকে সামলে বলেন, তার সরকার কখনোই কোনো গোষ্ঠীর বিরুদ্ধে বৈষম্য বিরোধীমূলক নীতি গ্রহণ করেন না। যে কোনো কিছু আলোচনার টেবিলে বসে মীমাংসা হতে পারে বলে জানান তিনি। দক্ষিণ আফ্রিকায় বেশিরভাগ হামলার শিকার কৃষ্ণাঙ্গ কৃষকেরা হন, এমন মন্তব্য করেন তিনি। তবে এই সময়ে রামাফোসাকে থামিয়ে দেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump এবং তিনি বলেন, হামলার শিকার হওয়া কৃষকেরা কৃষ্ণাঙ্গ নন, বরং শ্বেতাঙ্গ। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর থেকেই trump প্রশাসনের সঙ্গে সম্পর্ক শীতল হয়ে পড়ে দক্ষিণ আফ্রিকার। আন্তর্জাতিক বিচার আদালতে গাজায় গণহত্যার অভিযোগে israil এর বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার মামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া দেশটিকে দেওয়া কৃষি সহায়তা বন্ধ ও একত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নে যুক্তরাষ্ট্র সফর করছেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট রামাফোসা।